বিএনপির মাধ্যমে কেন্দ্রীয় বিএনপির দপ্তরে প্রেরণ করি। কিন্তু দুঃখের বিষয়, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব ভাইয়ের হস্তক্ষেপে সেগুলো রাজনৈতিক মামলা হিসাবে নথিভুক্ত হতে বাধাগ্রস্ত হয়, যা আমরা পাবনা প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন করে কেন্দ্রীয় বিএনপির সম্মানিত নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করি। জনাব হাবিবুর রহমান হাবিব সেদিন থেকে বিএনপির যোগদান করে যেদিন থেকে বিএনপিতে যোগদান করেছেন সেদিন থেকে ঈশ্বরদী আটঘরিয়া বিএনপির নিজের ব্যক্তি স্বার্থে গ্রুপিং রাজনীতি শুরু করে। আমরা আপনাদের মাধ্যমে ঈশ্বরদী আটঘরিয়া বিএনপি নেতাকর্মীদের আশ্বস্ত করতে চাই, যত বাধা আসুক, যত ষড়যন্ত্র হোক, আমরা একসাথে জননেতা জাকারিয়া পিন্টুর নেতৃত্বে মোকাবেলা করে এগিয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুরা, জাতীয়, স্থানীয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার আপনাদের লিখিত লিখনির মাধ্যমে তুলে ধরবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা করছি। এ বিষয়ে কোনো বাধা দেওয়া যাবে না। যদি বাধা দেন তার লায়াবিলিটি তাকেই বহন করতে হবে। জাকারিয়া পিন্টুর সাথে রাজনীতি যারা করেন তারা কেউ নিবে না। এটা জাকারিয়া পিন্টুর নির্দেশ, আপনাদেরকে আমি অবগত করলাম এবং ভবিষ্যতে আপনার এই বিষয়গুলো অবশ্যই যাতে তাদের লেখনী সুন্দরভাবে লিখতে পারে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ঈশ্বর সহ যে আসামি নয় জন ফাঁসির আসামি, পঁচিশ জন যাবজ্জীবন, তেরো জন দশ বছরকে দিয়েছিলেন। ঈশ্বরদী উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ ভাইয়েরা, উক্ত মামলাটি বেকসুর খালাস পাওয়ার পাওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত।